বিসমিল্লাহ। তো সিঙ্গাপুরের মাটিতে আমরা মাছ ধরতে এসেছি। এ আমাদের ঝাঁকি জাল স্পেশালিস্ট মোহাম্মদ জুম্মান ভাই আর তার সহযোগী কাউসার ভাই। আলহামদুলিল্লাহ, ফজরের নামাজ পড়ে সিঙ্গাপুরের সুন্দর একটি পরিবেশে, এটা উডল্যান্ড ওয়াটারফ্রন্ট, এই বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, এটা মালয়েশিয়া ওই পারে। তা আমরা প্রায় মাঝ সাগরে আছি। এখান দিয়ে মালয়েশিয়া টু সিঙ্গাপুর ব্রিজ নির্মাণ হচ্ছে। সুন্দর একটি পরিবেশ, এখনো সূর্য ওঠেনি। Morning uncle. সিঙ্গাপুরের সবাই খুব ভালো, খুব কি বলে, মানুষের সাথে সবাই একসাথে মিলেমিশে চলার পছন্দ করে। আলহামদুলিল্লাহ, মাছ উঠে গেছে জুম্মান ভাইয়ের ঝাঁকি জালে। এই যে দেখতে পাচ্ছেন, এটা সমুদ্রের পুঁটি মাছের মতো, সাইজটা বড়, মোটামুটি ভালোই। এটা আমরা সাগরের পুঁটি মাছ বলে ডাকি। স্বাদ অনেকটা ইলিশ মাছের মতো। আমরা কয়েকদিন আগে ধরেছিলাম। মাশাল্লাহ, আমি কিছুক্ষণ পরে এসেছি, জুম্মান ভাইরা অনেক মাছ ধরে ফেলেছে। মাশাল্লাহ মাশাল্লাহ। এই জায়গাটা খুবই সুন্দর। সিঙ্গাপুরে অনেকেই সকালে ব্যায়াম করতে আসে এখানে, এবং দুপুরের পরে অনেক বাংলাদেশি ভাইরাও এখানে ঘুরতে আসে। যেহেতু এটা এই ব্রিজটার মতো করে দেওয়া হয়েছে সাগরের মাঝখানে। আসলে এটা একটা সাগর না, সাগরের একটি শাখা। এটা মালয়েশিয়া এবং সিঙ্গাপুরকে বিভক্ত করেছে। এটা একটা নদীর মতো। আবার মারবা চুম্মান? বারে বারে বাজ্যা যাকে এই জায়গাটা দেখো তো, সমস্যাটা কি এই জায়গাটায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিয়ে দুটো মাছ দুটো মাছ।
আহারে, জালটা বাজ্যা গেছে, খেয়াটা হয় নাই।
হ্যাঁ, ওই জালে কাজ তো শেষের দিকে এলে এ জোন খেয়ে না।
এই খেয়াটা হয় নাই, এটা মেলে নাই বেশি না,
ও
এর আগেটা তো সুতলা লাগিয়ে গেল গা। ওই পারপুর দিয়ে খাওয়ান যাইতে বুঝছো নাই?
ওই পাশে যাইতে পারলে সব থেকে সুন্দর হইতো।
তবে এই জায়গাটা ভালো, মাছ সাগরও তো।
একবার ফ্রেশ মাছ কিন্তু ভাই,
হ্যাঁ, সাগরের মাছ তো ফ্রেশই। এই খেয়ে মাছ ওঠে নাই। আহা, জাল বাজা গেছে গা। বাহ, কালচারের জাল মারা সুন্দর হয়েছে।
মাছ এক উঠলে ভাই একবারে
Inside a lot of but low tide cannot. Later your don't cannot start.
আহারে, মাছ ওঠে নাই। উঠছে উঠছে মাছ উঠছে, মাছ উঠছে। ওটাও ওটা পরে দাও, মাছ লাফাইতাছে। এই যে
You never bring a pail ah?
তা উঠছে তো, এই যে লাফাইতাছে মাছ। আমি দেখলাম ফাল ফাললো
গেছে।
গেছে গা।